নমস্কার বন্ধুরা, সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটু নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আমি আমার এই যে এখন ধনে শাক তুলতে আমার সবজির বাগানে। এটাতে কফির হচ্ছে বীজ ফেলানো হয়, তাই এইভাবে বেড তৈরি করা আছে। আর তার মধ্যে কি করেছি, ধনের বীজ ফেলে দিয়েছিলাম। কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম গ্রীষ্মকালীন হচ্ছে। এখন তো ভীষণ রোদ, তাই কি করি সকালবেলা একটু জল দিয়ে একে কাপড় দিয়ে একদম ঢাক দিয়ে দিই, তাহলে কি হবে, এমনিতে ধনে হচ্ছে শীতের সিজন তো, তাই কি হয় একটু ছাওয়া পেলে খুব ভালো থাকে। এই জন্য একদম সতেজ আছে, একদম টাটকা, খুব সুন্দর হয়েছে কিন্তু। আজকে বানাবো মোগলাই, এই জন্য চলে এসেছি একটু ধনে পাতা তুলতে, কারণ ওটা মোগলাই বানাতে গেলে কিন্তু একটু ধনে পাতা চাই। আর ধনে গাছগুলোকে কি করছি, একদম মানে শেকড় সহ তুলছি না, এমনি সাইড থেকে পাতাগুলো টুকে টুকে তুলে নিচ্ছি, তাহলে কি হবে অনেক দিন ধরে খাওয়া যাবে। পরপর পাতা বেরোতে থাকবে আর আমরাও তুলে তুলে খেতে থাকবো। সুন্দর হয়েছে, একদম সুন্দর। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেই না তুলতে শুরু করেছি এমনি ধনে পাতা থেকে গন্ধ বেরোতে শুরু করছে। হয়ে গেছে, এগুলো হলেই হয়ে যাবে। বন্ধুরা এখন বসে গেছি আমি আর বৌমনি দুজনে মোগলাই বানানোর জন্য। এবারে বৌমনি কি করছে, ময়দাটা মাখছে। কেমন করে মাখছো বৌমনি?
যেমন করে লুচি বানানো হয় তেমন হচ্ছে।
হ্যাঁ
প্রথমে তেল আর নুন ময়দাটা দিয়ে দিয়েছি, তারপরে একটু উষ্ণ গরম জল নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
উষ্ণ গরম জলে মাখলে খুব নরম হয় ময়দাটা আর খাস্তাও হয়।
আচ্ছা
আর
আচ্ছা, মুচমুচে।
হুম, ওটার জন্য একটু মুচমুচে দরকার।
আর আমি হ্যাঁ
তেল নুন নিয়ে এরকম ময়দাটা এরকম মুঠো মুঠো হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, সাদা তেল নিয়েছি।
আচ্ছা, তুমি তেল টেল দিয়ে দিয়েছো, এই জন্য এরকম হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এবারে একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব।
হ্যাঁ
ততক্ষণে তুমি ওইদিকে
হ্যাঁ, আমি তো এদিকে রেডি করছি।
গ্রেট করে নাও।
হ্যাঁ, আমি ওগুলো গ্রেট করে নিচ্ছি। আমি বাগান থেকে তুলে আনা ধনে পাতাটাকে কুচিয়ে নিয়েছি, আর এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কাগুলোই নিয়েছি। এখানে দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ নিয়েছি, আর দুটো গাজর আর দুটো ডিম নিয়েছি। আর কি করছি আমি, বমুনি ওদিকে ময়দাটা, তবে টক জলদি খাওয়ার জন্য খুব ভালো বলো বমুনি।
হ্যাঁ
খুব তাড়াতাড়িও বানানো যায়, খুব টেস্টিও হয় খুব।
হ্যাঁ, পুষ্টি হয়। আর ওটা গ্রেট করে নিলে ভিতরে দিতে পুরটা দিতে ভালো হয়,
হ্যাঁ ভালো সুবিধা হয়। হ্যাঁ এটা তো তুমি ভালো বানাও, তাই আমি তোমাকে একটু সাহায্য করতে আসি, আমি তো অত ভালো পারি না এটা করতে। বমনি এটা খুব ভালো বানায়, বমনি বানাই আর আমি খুব ঘুরে ঘুরে ভাজতে থাকবো, আমি কখনো একটু লেগে দিই আর মজা করেই খেতে থাকি। কেউ বানিয়ে দিলে খেতে তো ভালোই লাগে। তো কি হয় আমাদের ছোটবেলা থেকে, মানে মা তো অনেকদিন আগেই নেই, তো মায়ের হাতের মা না থাকলে বড় হতে পারতাম না, কিন্তু মা অসুস্থ ছিলেন তো এই জন্য এতটা মায়ের থেকে এতটা এ পাইনি। এই জন্য কেউ রান্না করে দিলে, অনেকদিন তো নিজে নিজে রান্না করে খেয়েছি, এই জন্য কেউ একটু বানিয়ে দিলে খুব মজা হয়, ভালো লাগে,
ভালো হয়। নিজের তৈরি থেকে কারোর তৈরি জিনিস খেতে ভালো লাগে।
ভালো লাগে খেতে, এই জন্যই। না বৌমনিও বানিয়ে দেয়, দিদিভাই যেটা খেতে ভালোবাসে সেটা বানিয়ে দেয়, এটা একটা বড় কথা। দুটো লাগবে বৌমনি গাজর? দুটো গাজর দিয়ে দেবো, দেখো এতটা হয়েছে, একটাই দেবো।
একটা হ্যাঁ
আচ্ছা, আমি যেন দুটো ছাড়িয়ে এনেছিলাম, বড় নিইনি কিন্তু, আবার ছোটো ছোটোগুলো নিয়েছিলাম। দেখছি অনেকখানি হয়ে গেছে গ্রেট করতে। ধনে পাতাটাও তুলে নিয়েছি অনেকখানি। আর কি হয়, ময়ূরকে অনেক সাইরা পড়াতে আসে, চটজলদি টিফিন দেওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ
একটু ভেজে নিলাম, একটু টমেটো কেচাপ দিয়ে দিয়ে দিলেই হলো, সুন্দর একদম খেতে লাগে। আবার অনেকে এমনিও খেতে পারে, না নিলেও হবে, সসটা কেউ যদি না খেতে চায় তাতে কোনো অসুবিধে নেই। দুদিক এমনিতেও গরম গরম ভাজা খেতেও ভালো লাগে।
হ্যাঁ, নাস্তার জন্য এইসব টিফিন খুব ভালো হয়।
হ্যাঁ খুব ভালো এবং তাড়াতাড়ি বানানো যায়।
ছোট বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য।
হ্যাঁ, আর ছোটরা তো এই গাজর খাবে না, তো ধনে পাতা খাবে না, ওদেরকে খাওয়ানোরও একটা খুব ভালো প্রসেসিং আর কি।
হুম,
ময়ূর তো ভীষণ খেতে ভালোবাসে, খেয়েও নেই। তো এই গাজর আর ধনে পাতাটা, বিশেষ করে গাজরটাও তো খাওয়ানো দরকার, ধনে পাতাও তো ভীষণ উপকারী, তো খাওয়ানো যায়। আর একদম বাড়ির টাটকা সবজি তো তুলে আনা, ও তো সবজি একদম খেতে চায় না, এইভাবেই ওকে সবজিটা খাওয়াতে হবে। আসলে মানুষ এখন কি বলতো, পেটের জন্য খায় না, এখন কি সবজি মুখের স্বাদ চাই, যত স্বাদে ভালো হবে সবাই খাবে।
মুখের স্বাদ,
এখন এইটাই একটা সমস্যা, কেউ ভাবে না যে আমার শরীরটা কি করে ভালো রাখা যাবে, এইটা খেলে শরীরটা ভালো থাকবে, সেটা কেউ একদম এখন বোঝে না।
বিশেষ করে ছোট বাচ্চারা সেরকম বোঝে না।
ছোট বাচ্চারা তো না, তারা তো ছোট, তারা ছোটর মতোই চলবে।
হ্যাঁ, তাদেরকে খাওয়াতে হবে বড়দেরকে,
হ্যাঁ, তাদের খাওয়াতে হবে, ভাবতে হবে,
তার জন্য নানা রকম এই খাবার বানানোর মধ্যে দিয়েই খাওয়াতে
হ্যাঁ খাওয়াতে হবে। আর তুমি তো মা, তোমাকে তো ভাবতেই হবে যে বাবুকে কি করে একটু সবজি খাওয়ানো যায়।
খাওয়াবো।
ময়দা মাখানো হয়ে গেছে। এবারে ওতে একটু তেল দিয়ে ঢেকে দেব। কত সময় রাখবে গো? দশ পনেরো মিনিট রাখার পরে ওটা তোমার হতে হতে এটাকে ঢেকে দেবো, তারপরে
হুম আচ্ছা, বানিয়ে নেব মোগলাই।
বানিয়ে নেব।
গাজরটা গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজটা গাজরের সঙ্গে একটু মিশে গেছে আর কি, পেঁয়াজটাও গ্রেট করে নিয়েছি। আর এদিকে ধনে পাতা আর লঙ্কা কুচি এটাকে একসঙ্গে মিশিয়ে দেবো। আর নিয়েছি এই ডিমটাকে আমি ভেঙে নেব, ভেঙে এর সঙ্গে মিশিয়ে দেবো। আর কি করব, এর সঙ্গে পরিমাণ মতো নুনটা অ্যাড করবো। এটাকে আমি মিক্স করে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবারে ঢাকনাটা খুলি। ঢাকনাটা খুলে আর কি করব, আমি লেচি তৈরি করে দেবো আর বৌমনি বেলে নিবি।
বেলে নিচ্ছি আমি
হ্যাঁ, আর কি করব, এখানে তো আমি এখানে আগে থেকেই ব্যাটারটা তৈরি করে রেখেছি। ঠিক আছে, এরকম হলেই হবে।
একটু বড় হলে ভালো হয়, আর একটু বড় করে দিলে একবারে।
এর পরেরটা থেকে বড় বানিয়ে দিচ্ছি।
তেল দিয়ে, সাদা তেল দিয়ে লুচির মতো করে
বড় করে দিচ্ছি, এরপরে বড় হয়ে গেছে, ফার্স্টটা ছোট হয়ে গেছে, এরপরে বড় হয়ে গেছে। বড় না হলে হবে না, মুড়বে কি করে?
লুচির মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা একদম ছোট হয়ে গেছে। হোক, এরপরটা বড় হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। একসঙ্গে মুড়বে আর কি, আগে বেলে রেখে দিচ্ছ।
হ্যাঁ
হুম, ঠিক হয়েছে, এগুলো এগুলো ঠিক হয়েছে।
হ্যাঁ,
আর একটু বড় করতে হবে। আচ্ছা, বানাতে বানাতে ঠিক হয়ে যাবে বলো।
এইভাবে আমরা সব লুচিগুলো কেটে একে একে কি করব, লুচির মতো করে বেলে নেব।
লুচির মতো বেলে নিয়েছি প্রথমে, তারপরে এবারে ব্যাটারটা তেল ভিতর দিয়ে দেবো পুরের মতো করে, পুরের মতো দিয়ে দিচ্ছি। এবার দুই দিক থেকে টেনে এভাবে সিল করে দিতে হবে।
যাতে না বেরিয়ে যায়।
হ্যাঁ, বেরিয়ে যাবে তো, তাই এটাকে সিল করে এভাবে বেরিয়ে যাচ্ছে।
আরে রাত্রি বেরাবে কেন বলো তো, ডিমটা তো জল আছে না, আর সবজি থেকে তো এমনিতেই।
হ্যাঁ, দু সাইড থেকে এভাবে
হ্যাঁ,
চিপে দিতে হবে, না হলে ভিতরের মশলাটা বেরিয়ে আসবে।
আবার কি বলো তো, বেশি সময় রাখাও যাবে না, ভেজেও নিতে হবে।
এভাবে চেপে চেপে শেপটা দিতে হবে। এভাবে শেপটা করলে দেখতে সুন্দর লাগবে, আর ভিতরের মশলাটা বেরিয়ে আসবে না, ব্যাটারটা বেরিয়ে আসবে না ভিতরে। এইভাবে একে একে তৈরি করে নেব, তারপরে তেলে ভেজে নেবো এটাকে। একে একে এভাবে বানিয়ে নেব। সব বানানো শেষ হয়ে গেলে তারপরে
বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি দুজনে। এবারে চলে এসেছি একদম ফাইনালি মোগলাইটা ভাজতে। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হোক, ধুয়েছি তো কড়াইটা একটু জল জল আছে, তেল দিলে নয়তো আবার চারিদিকে তেলের একদম ছিটকে দিবে একদম, যত তেল ফাটবে। তো এর মধ্যে কি করব আমি, টিস্যু পেপার একটু থালার মধ্যে যে মোগলাইটা ভেজে রাখবো একটু টিস্যু পেপার দিয়ে দিচ্ছি।
তেলটা ধরে নেওয়ার জন্য। তেল তো ভীষণ ক্ষতি করে আমাদের শরীরে, তবুও তো খেতে হয় ভাজাভুজি। একটু বেশি করে দিয়ে দিই, কি বলো বৌমনি?
হ্যাঁ,
তাহলে কি হবে তেলটা, হ্যাঁ এই জন্য অনেকগুলো টিস্যু পেপার দিয়ে দিচ্ছি আমি।
সব শুকে নেবে।
তো একবার ভেজে রাখি, আবার উপরেও আমি দিয়ে দিব, যেন সাইডে আর হয়। কড়াইটা তো গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে সাদা তেল দিয়ে দেবো বা রিফাইন্ড অয়েল। আমি দিয়েছি আজকে কি গো, দেখতে পাচ্ছি না, ওইদিকে থেকে গেছে। আচ্ছা, ফরচুন, ফরচুন সানলাইট হয়ে গেল। তেলটা গরম হোক। তেলটা তো গরম হয়ে গেছে, এবারে কি করব, বেলে রাখা মোগলাইগুলো ছেড়ে দেবো এক এক করে। আর একটু গরম হবে, এখনো পুরো হয়নি, বসে যাবে কিন্তু। আমি একটা দিয়ে দেখি কি হয়, দেখি। না বসেনি। তিনটেই দিই বলো বৌমনি, আর দেবো না?
সাইডে সে সেদিকে সাইডে একটা দিয়ে দাও, হয়ে যাবে।
দিয়ে দেবো।
হ্যাঁ, হয়ে যাবে।
কচি দেখে একটা দিই, আমাদের মিঠু বলে কচি দেখে একটা দিই। বন্ধুরা, এই মোগলাইয়ের ভেতরে ডিমটা আছে তো, ডিম আর সবজি আছে, তাই একদম পুরোপুরিভাবে কুক হওয়ার জন্য কি করতে হবে, একটু একটু করে ফাটিয়ে দিতে হবে। তাহলে কি হবে, ভেতরে ডিমটা আর কাঁচা থাকবে না। কি বলতো, একদম মুচমুচে হয়ে গেছে তো, এই জন্যই একদম খাস্তা হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে। আমি যখন খুন্তি দিয়ে ওটাকে ফাটানোর চেষ্টা করছি না, তখনই বোঝা যাচ্ছে। আরও একটু আগে ফাটিয়ে দিতে হতো, না হয়ে গেছে। এই তো বন্ধুরা, এগুলো কিন্তু ফেটে যায়। এই যে একটা যেমন এইটার থেকে একটু বেরিয়ে গেছে ডিমটা, তাই এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তাই কালো কালো লাগছে। আর কোনোটাই কিন্তু কোনোটা থেকে বেরায়নি, একদম সুন্দর সবগুলো হচ্ছে। আর কি সুন্দর একদম লাল লাল সুন্দর কালার এসছে।
মুচমুচেও খেতে খুব মুচমুচে, বেশ ক্রাঞ্চি ভাব।
হ্যাঁ, খেতে তো খুব টেস্টি, আমি তো ওটা জানি। হ্যাঁ, আমি ওটা জানি খেতে খুব সুন্দর হয়। বৌমনি অনেকবার বানিয়ে খাইয়েছে আমাদের।
এই যে সুন্দর একদম লাল লাল কালার হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। তাই কি করছি এখন মোগলাইগুলোকে তুলে নিচ্ছি। তেল তো গরম হয়েই আছে, আমি আর একবার ভাজতে দিচ্ছি। এবারে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, এবারে একটু ছাড়ার সময় মোগলাইটা একটু বাড়িয়ে দিলাম গ্যাসটাকে, কারণ একদম গ্যাস যদি ফুল করে রাখি তাহলে ভেতরটা হয়তো হবে না, তাই আস্তে আস্তে একদম সিম করে দিয়েছিলাম। মোগলাই একদম রেডি। তাই এখন বৌমনি আর আমি চলে এসেছি একদম মানে কি বলবো মুক্ত আকাশের নিচে।
হ্যাঁ
ভীষণ মানে ভেতরটা তো ভীষণ গরম রান্নাঘরটা, তাই একদম বাইরে চলে এসেছি।
হ্যাঁ, আমাদের তো মোগলাই রেডি।
হ্যাঁ
বন্ধুরা যদি ভালো লাগে তাহলে বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, খেয়ে দেখো খুব ভালো। আর কি বলো তো, একদম চটজলদি তাড়াতাড়ি বানানোর জন্য বাড়িতে কেউ চলে এলো হঠাৎ করে, তো এটা বানিয়ে খুব ভালোভাবে দেয়া, হ্যাঁ খাওয়াতে পারবো।
হুম, হ্যাঁ খাওয়াতে পারবো, নাস্তাতে লাগবে, তারপরে বাচ্চারা স্কুলে গেলে টিফিনের জন্য বানিয়ে দিলে ভালোভাবে খাবে, সবজিটাও খেতে পারবে বাচ্চারা।
হুম হুম, ভীষণ ভালো, ভীষণ ভালো। হুম, আর ভীষণ মুখরোচক কিন্তু।
এখন ময়ূখের স্যার এসেছে, আমরা কি করব, ময়ূখের স্যারকে টিফিনটা বানিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ।